হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকের ভিডিও আপনাদের সবার জন্য অনেক ইম্পর্টেন্ট, বাট বেশি ইম্পর্টেন্ট তাদের জন্য যারা লাইফে বেশি স্ট্রেস নিয়ে থাকেন, লাইক যারা প্রাইভেট জবে আছেন বা যারা স্টুডেন্ট অনেক বেশি পড়ালেখা নিয়ে চিন্তিত, বা যারা সিগারেটের নেশায় আসক্ত। সিগারেটের নেশা এর মধ্যে কীভাবে আসলো সেটা নিয়ে আপনারা একটু পরেই বুঝতে পারবেন। আমাদের ভেতরে যে অবসাদগ্রস্ততা দিন দিন বাড়ছে, এটার পিছনে প্রধান কারণ কি? এটার পিছনে যে প্রধান কারণটা রয়েছে, অন্যতম প্রধান কারণটা রয়েছে, সেটা হচ্ছে Adrenal fatigue. Adrenal fatigue জানার আগে আপনাদেরকে অ্যাড্রেনাল গ্ল্যান্ড সম্পর্কে একটু জানতেই হবে। অ্যাড্রেনাল গ্ল্যান্ড আমাদের দুই পাশে থাকা কিডনির উপরে অবস্থিত হলুদ একটা গ্রন্থি। এই অ্যাড্রেনাল গ্ল্যান্ডের কাজ হচ্ছে অ্যাড্রেনালিন নামক একটা হরমোন রিলিজ করা। আপনি যখন অনেক বেশি স্ট্রেসড অবস্থায় থাকেন তখন আপনার ভেতরে এই অ্যাড্রেনালিন হরমোনটা রিলিজ হয়। অ্যাড্রেনালিন হরমোনের কাজ হচ্ছে আপনাকে স্ট্রেস থেকে বাঁচানো। এটা আপনার ভেতরে ফাইট অর ফ্লাইট রেসপন্স দিয়ে থাকে, মানে লড়াই করো অথবা পলাও। দেখবেন আপনারা যখন অনেক বেশি ভয় পেয়ে থাকেন বা অনেক বেশি স্ট্রেস অবস্থায় থাকেন বা দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন ভেতর থেকে কোথা থেকে যেন একটা শক্তি চলে আসে মাসেলের মধ্যে। এই কাজটাই করে থাকে হচ্ছে অ্যাড্রেনালিন হরমোন, যে আপনার স্ট্রেসড অবস্থায় অনেক বেশি পরিমাণে শক্তি দিয়ে থাকে। তবে এখন যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আপনি যদি বারবার এই স্ট্রেসড অবস্থায় যেতে থাকেন, বারবার এই অধিক পরিমাণ প্রেশার নিতে থাকেন, বারবার এই পরিমাণ ভয় নিতে থাকেন, আর বারবার যদি অ্যাড্রেনালিন হরমোনটা রিলিজ হতে থাকে, ধীরে ধীরে এটার কার্যকারিতাটা কমে আসে ইনসুলিনের মতো। দেখুন, ইনসুলিনের প্রধান কাজ হচ্ছে ডায়াবেটিস কমিয়ে রাখা। আমরা মনে করি যে ইনসুলিন নাই বলে এই ডায়াবেটিসটা বেড়ে যাচ্ছে, বাট কথাটা ভুল। ইনসুলিন অনেক অধিক পরিমাণ আছে, যে কারণে ইনসুলিনের কার্যকারিতাটা নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে এই অ্যাড্রেনালিন হরমোনটা বারবার রিলিজ পাওয়ার কারণে এই অ্যাড্রেনাল গ্ল্যান্ডের কার্যকারিতা কমে যায় এবং এটাকে আমরা বলি হচ্ছে Adrenal fatigue. এবং এই Adrenal fatigue হওয়ার ফলে কি সমস্যাটা হয় সেটা হচ্ছে পরবর্তীতে যখন আপনি স্ট্রেসড অবস্থায় যাবেন, ভয়ের অবস্থায় যাবেন, অতিরিক্ত প্রেশার আসবে, আপনার ভেতরে এই অ্যাড্রেনালিন হরমোনটা আসবে না, আপনার ভেতরে সেই শক্তিটা আসবে না এবং আপনি এটা থেকে কাম ব্যাক করতে পারবেন না। ধীরে ধীরে আপনার ভেতরে অবসাদগ্রস্ততা বাড়তে থাকবে, অলসতা বাড়তে থাকবে, লাইফ সম্পর্কে একটা অ্যাপাথি ভাব, মানে don't care একটা ভাব, যে যা খুশি হোক I don't care, এই ভাবটা চলে আসবে এবং আপনি ডিপ্রেসড হয়ে যাবেন। এই যে আমাদের বয়স বাড়ার সাথে সাথে লাইফের থেকে অনেক বেশি প্যারা, অনেক বেশি টেনশন আসতে থাকে, বা যারা প্রাইভেট জব করে থাকেন বসের পীড়াপিড়ির যন্ত্রণা, বা যারা স্টুডেন্ট রয়েছেন বাবা মার প্রেশার, স্যারদের প্রেশার, অনেক ধরনের টেনশন, তাদেরই কিন্তু দেখা যায় যে মূলত এই অ্যাড্রেনালিন ফ্যাটিগের প্রবলেমটা হয়ে থাকে। এবার যারা সিগারেটে আসক্ত তাদের সাথে এই সম্পর্কটা কি? দেখুন, সিগারেট যখন মানুষ খায়, ঘন ঘন সিগারেট খায়, তখন শরীরের ভিতরে প্রচুর পরিমাণে অ্যাড্রেনালিন এবং নর অ্যাড্রেনালিন হরমোনটা রিলিজ হয়। মানে আপনি স্ট্রেসড অবস্থায় নাই, আপনার ভিতরে কোনো টেনশন মেনশন কিচ্ছু নাই, বাট সিগারেট অটোমেটিক আপনার ভিতরে অ্যাড্রেনালিন হরমোনটা খুঁচিয়ে খুঁচিয়ে রিলিজ করছে।
এবং এর কারণে যারা সিগারেটে আসক্ত বা যারা ঘন ঘন এক দুই তিন চার পাঁচ ছয় কাপ চা এবং কফি খেয়ে থাকেন, তাদের মধ্যেও এই অ্যাড্রেনালিন হরমোনটা অনেক বেশি আসে এবং বয়স বাড়ার সাথে সাথে অ্যাড্রেনালিন হরমোনের কার্যকারিতাটা কমে আসে এবং Adrenal fatigue হয়ে যায়। তো এবার চলুন আসি সরাসরি যে এর সমাধানটা কি। দেখুন, একটা হার্ব রয়েছে, মানে ন্যাচারাল একটা জিনিস আল্লাহ তাআলা প্রদত্ত রয়েছে, যেই জিনিসটা আপনার এই অ্যাড্রেনাল ফ্যাটিগটা দূর করতে সাহায্য করে। এই জিনিসটার নাম হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধার ব্যাপারে আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না। অশ্বগন্ধা হচ্ছে এমন একটা হার্ব যেটাকে অ্যাডাপ্টোজেন বলা হয়। একটু বলি অ্যাডাপ্টোজেন কি। অ্যাডাপ্টোজেন হচ্ছে সেই সব কেমিক্যাল কম্পাউন্ড যেগুলো আপনার শরীরের ভেতরের ইমব্যালেন্সগুলোকে ঠিক করে। আপনার ভেতরে যদি কোনো হরমোনের কম বেশি থেকে থাকে, সেটাকে ঠিক করার কাজ করে হচ্ছে অশ্বগন্ধা। লাইক অটোমেটিক ইকুয়ালাইজারের মতো এটা আপনার বডির বিভিন্ন হরমোনকে ব্যালেন্স করে দেয়। মানে এটা সম্পূর্ণভাবে আপনার হরমোনাল পিউরিফায়ার হিসেবে কাজ করে। অনেক হার্বালের দোকানে এই অশ্বগন্ধা পাউডার হিসেবে পাওয়া যায়, বাট অশ্বগন্ধার গন্ধটা অনেক খারাপ। এই জন্য আমি প্রেফার করি যারা এটা পাউডার আকারে খেতে পারবে না, তারা অশ্বগন্ধা ট্যাবলেট কিনতে পারেন। অশ্বগন্ধা ট্যাবলেট আপনারা অনলাইনেও পেতে পারেন বা হার্বালের দোকানগুলিতেও পেতে পারেন। একেবারে প্রথম দিন থেকেই যে অশ্বগন্ধা কাজ করবে তা না, আপনি রেগুলার খেতে থাকলে আপনি দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার হরমোনাল উন্নতিটা লক্ষ্য করতে পারবেন। এবং আপনার যদি অবসাদ গ্রস্ততা থেকে থাকে এই মুহূর্তে, দেখবেন যে এটা ধীরে ধীরে কমে যাচ্ছে এবং আগের অবস্থায় ফিরে আসছে। যদি কোনো এই রিলেটেড কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।